يلبس عليك النوم.
তখন আপনার উপর ঘুম আইনা দিবে।
وأيهما أعظم عند الله، قيام الليل الذي هو نافلة أم صلاة الفجر الفريضة؟
এখন দুই আমলের মধ্যে কোনটা আল্লাহর কাছে বেশি ফজিলতের, বেশি দামি, ফজরের নামাজ নাকি তাহাজ্জুদের নামাজ?
آه؟ صلاة الفجر.
সালাতুল ফজর অনেক দামি।
فاحذر أن تقع في عمل مفضول على عمل فاضل.
অতএব ছোট আমলের মধ্যে লাইগে আমরা যেন বড় আমলকে ছাইরা না দিই।
فإذا رأى الشيطان أنك ثابت أمام هذه الخطوات جميعا
যখন শয়তান দেখে এই ছয় ষড়যন্ত্রের কোনোটার মধ্যেই আপনাকে লিপ্ত করাইতে পারলো না, আপনার থেকে সে নিরাশ হয়,
يئس منك، فيرسل إليك
তখন সে আপনার দিকে পাঠিয়ে দেয় তার বাহিনীকে,
جنوده من شياطين الإنس والجن ليؤذونك.
মানুষ আর জিন শয়তানের বাহিনীকে পাঠায় দেয় আপনাকে কষ্ট দেওয়ার জন্য।
كيف تتسلح أمام هذه الخطوة الأخيرة؟
আপনি এই শেষ ষড়যন্ত্রের মধ্যে কিভাবে বেঁচে থাকবেন?
بالصلاة على وقتها،
নামাজ সময় মতো পড়ার মাধ্যমে, বিশেষভাবে ফজরের নামাজ।
وخاصة الفجر، تكون في ذمة الله
আমরা আল্লাহ তাআলার কাছে থাকব,
وفي حفظ الله ورعايته.
আল্লাহ তাআলার হেফাজতে থাকব,
أذكار الصباح والمساء
সকাল বিকালের দোয়াগুলো পাঠ করব।
حافظ عليها من كتاب حصن المسلم.
মুসলমানদের কেল্লা হলো এগুলো, মুসলমানদের দুর্গ।
حصن المسلم موجود الآن على كل الجوالات.
প্রত্যেকের মোবাইলেও এই দোয়াগুলো আছে।
أذكار الصباح بعد الفجر،
ফজরের পর দোয়া আছে,
أذكار المساء قبيل المغرب،
মাগরিবের পূর্ব মুহূর্তে দোয়া আছে, রাতের ঘুমানোর দোয়া আছে।
أذكار النوم، تحافظ على ورد من القرآن،
কোরআনের কিছু অংশ প্রতিদিন আমরা পড়ব, ওযুর সাথে ঘুমাবো।
تنام على وضوء. هذه أسلحتك ضد الشيطان.
এগুলোই হলো আপনার অস্ত্র শয়তানের বিপরীত।